আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা বর্তমান সময়ে সবাই কোনো না কোনো কাজে জড়িত আছি, সবাই কোনো না কোনো সেক্টরে কাজ করছি, কেউ দেশে কাজ করছি, কেউ বিদেশে কাজ করছি, কেউ কোনো না কোনো জায়গায় কাজে জড়িত আছি। কিন্তু প্রশ্নটা হলো, আমরা সবাই কাজে জড়িত আছি, কিন্তু সবাই কিন্তু ভ্যালুয়েবল কাজে নাই, সবাই কিন্তু কাজের ভ্যালু দিচ্ছি না। তার কারণ কি? কারণ আমরা সবাই কোনো না কোনো জায়গায় কাজ করছি, কিন্তু আমাদের ইনস্ট্যান্ট ইনকাম দরকার। আজকে কাজ করলাম, সন্ধ্যাবেলায় পয়সা পাবো, এইরকম কাজ যারা করছি, যারা লেবার মজদুরের কাজ করছি, অথচ আপনার কাছে সময় আছে, আপনার কাছে নলেজ আছে, আপনার কাছে জ্ঞান আছে, কিন্তু তবুও আপনি সেখান থেকে ফিরে আসছেন না। তা তিনাদেরকে বলবো, আপনারা kaj sikhun. কাজ না শিখে যদি আজকে আপনি সারা জীবন যদি এভাবে কাটানোর চেষ্টা করেন, তাহলে কিন্তু পরে খুব ডিফিকাল্ট। কারণ আপনাকে বড় কিছু করতে গেলে, আপনি একটা হিউজ অ্যামাউন্টে ইনকাম করতে গেলে আপনাকে কী করতে হবে? আপনাকে কোনো না কোনো সেক্টরে কাজ করতে হবে, আর সে সেক্টরে কাজ করতে গেলে আপনাকে কোনো না কোনো কাজ শিখতে হবে। আপনি এখন লেবার হেল্পার করছেন, কিন্তু কোনো কোম্পানিতে যখন আপনি ইন্টারভিউ দিতে যাবেন, কোনো কোম্পানিতে যখন হাই স্যালারিতে যখন কাজ করতে যাবেন, তখন সবার প্রথম আপনাকে এটাই জিজ্ঞেস করা হবে যে আপনি কী কাজ করেন। আপনি যখন লেবার হেল্পার বলবেন, তখন কিন্তু কখনো আপনাকে ভ্যালু দেওয়া হবে না। আপনি সব ক্ষেত্রেই সব ক্ষেত্রেই এটাই একটাই সিস্টেম। আপনি চাহে ইন্ডিয়াতে কাজ করুন, চাহে ইন্ডিয়ার বাইরে কাজ করুন, চাহে দেশে থাকুন, চাহে বিদেশে থাকুন, যেখানেই থাকুন না কেন, আপনি যদি কোনো কাজ না শেখেন আজ, অথচ আপনার কাছে সময় আছে, তাহলে কিন্তু আপনাকে পরে পস্তাতে হবে। তার কারণ আজ আমরা মানুষকে বিদেশ পৌঁছাতে সাহায্য করি। মানুষ যেখানে Saudi, Dubai, Kuwait, Qatar, Maldives, Malaysia এইসব কান্ট্রিতে যেনারা যেতে চায়, তাদেরকে আমরা পৌঁছাতে সাহায্য করি। কিন্তু আপনি কি জানেন সবথেকে বেশি কাজ, সবচেয়ে বেশি স্যালারি কাদের জন্য আসে? সবচেয়ে বেশি স্যালারি, সবচেয়ে বেশি ডিম্যান্ড তাদের জন্য আসে যিনারা স্কিল্ড লেবার। মনে করেন আপনি একজন Electrician, আপনি একজন Plumber, আপনি একজন ড্রাইভার, আপনি একজন Cook, এইসব কাজ যাদের মধ্যে আছে, আপনি একজন পেন্টার, আপনি একজন স্টিল ফিক্সার, আপনি একজন কনস্ট্রাকশন মেশন, আপনি যে মেশন হন না কেন, যে Skill থাকুন না কেন, কোনো না কোনো যদি Skill আপনার ভিতরে থাকে, তাহলে কিন্তু আপনার জন্য বিদেশের স্বপ্নটা একদম ইজি। তার কারণ বিদেশ তো সবাই যেতে পারবে, কিন্তু যে উদ্দেশ্য নিয়ে যাবে সেই উদ্দেশ্যটা পূরণ হবে না। উদ্দেশ্য কী উদ্দেশ্য? আপনি বাড়ি ছাড়বেন কোনো না কোনো কাজের জন্য, যে আপনি বড় পয়সা অ্যামাউন্ট ইনকাম করবেন। বড় অ্যামাউন্ট ইনকাম করার জন্য যেহেতু ভাবছেন, তাহলে আপনাকে কী করতে হবে? বড় কোনো না কোনো কাজ শিখতে হবে। বড় কাজ শেখা ছাড়া বড় ইনকাম করা পৃথিবীতে ইম্পসিবল। হয় আপনাকে বিজনেস করতে হবে, আর নাহলে কোনো কাজ করে যদি বড় হতে চান, তাহলে আপনাকে কোনো না কোনো কাজ শিখতে হবে। যিনারা বিদেশ যাওয়ার জন্য ভাবছেন, যিনারা দেশে থাকছেন, যে যেখানে কাজ করুন, লেবারে ছেড়ে দিয়ে কোনো না কোনো কাজ শিখুন। কোনো কাজ না শিখলে আপনার কোনো দাম থাকবে না, চাহে আপনি দেখেই থাকুন, যেখানেই থাকুন। সর্বদা যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Mannat consultancy service সর্বদা আপনাদের সঙ্গে। যে কোনো সমস্যা নিয়ে এগিয়ে আসুন, Mannat consultancy service আপনাদের সাহায্য দেবে।